তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ট্রেন থেকে নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। দেখো সবাই বসে আছি, ট্রেন থেকে নেমে একটু বসছি, মানে ঘুমটা ভাঙাচ্ছি। তারপরে দেখো স্টেশনের বাইরের দিকে যাচ্ছি, যেখানে ওয়েটিং রুম থাকে, ওখানে একটু ফ্রেশ হব, তো সেদিকেই যাচ্ছি। তো দেখো স্টেশনের বাইরে বেরিয়ে এসে এদিকে ওয়েটিং রুম ছিল, ওয়েটিং রুমে চলে এসেছি, বসে আছি। সত্যি কথা বলতে ভালো লাগছিল না, তাই এরকম করলাম। তো ফ্রেশ হয়ে দেখো বাইরে বেরিয়ে গেছি, আর সকাল হয়ে গেছে। তো দেখো সবাই হাই করে দিয়েছে। আর দেখো ফ্যানগুলো কত বড়, আর খুব সুন্দর মৃদু হাওয়া বইছিল, মনে হচ্ছিলো এখানে ঘুমিয়ে যাই। তো ফাইনালি আমরা ক্যানিং যাব। তো ক্যানিং যাওয়ার লোকাল ট্রেনে উঠে পড়েছি। তো দেখো লোকাল ট্রেন থেকে নেমেও পড়েছি, ক্যানিংয়ে পৌঁছে গেছি। তো এবার এখানে এসে বসলাম সবাই, কারণ একজন ছুটে গেছে শিয়ালদাতে, তাই তার জন্য এখন 1 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখো আমরা সবাই বসে আছি, এখানে গল্প গুজব করছি, বাচ্চারা খাওয়া দাওয়া করছে। তো দেখো আমি ভিডিও করছি, এই যে আমার বর বসে আছে। সত্যি বলতে এত গরমের মধ্যে খুব বিরক্ত লাগছিল। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি ঘাটে যাওয়ার, মানে সুন্দরবন যাওয়ার। তো আমাদের পিক আপ করতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। তো দেখো আমাদের দুটো গাড়ি ছিল ম্যাজিক, তো আমরা একটা গাড়িতে বসেছিলাম আর পেছনে ওই একটা গাড়ি সাদা। তো দেখো বেশ ভালো লাগছিলো আশেপাশের ভিউগুলো। তো দেখো এই জামাইবাবুটা এখন নাচ করছে, কারণ আমরা বক্স নিয়ে গেছিলাম, ছোট স্পিকার, তো গান চলছিল আর নাচ করছিল, বেশ মজা করতে করতে যাচ্ছিলাম। তো দেখো আমাদের পেছন পেছন ওই গাড়িটাও আসছে। তো দেখো চারিদিকটা কত সুন্দর, একদম সুন্দর নদী, বেশ অনেকটা নদী আছে আর অনেক গাছপালা ভর্তি। তো ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে গেছি খেয়াঘাটের পাড়ে। তো দেখো জামাইবাবুটা হাই করে দিচ্ছে, এইদিকে আমার বর হাই করে দিল। তো দেখো এখন যাবো এই welcome to Sundarban. তো দেখো এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো এবার আমরা এক এক করে নৌকায় উঠবো। তো দেখো এখানে কত নৌকা ঘাটে লাগানো আছে। তো দেখো আমাদের নৌকা কোনটা আমরা নিজেরাও জানি না। তো এখন আমরা খুঁজবো নিজেদের নৌকা, খুঁজে তারপরে উঠবো। তো দেখো ফাইনালি আমরা আমাদের নৌকা ঘাটেই ছিল, তো ওইটা আমাদের নৌকা মাঝেরটা। তো আমরা উঠে যাব এক এক করে। তো দেখো সবাই উঠছে, তো আমিও ফাইনালি উঠে গেছি আর সবাই উঠবে এখন, এক এক করে সবাই উঠে যাচ্ছে। তো সত্যি বলছি মানে এত সুন্দর লাগছে। দেখো এদিকে চেয়ার টেবিলগুলো এত সুন্দর করে সাজানো আছে, বাচ্চাগুলো হাই করছে, দেখো সবাই হাই করে দিচ্ছে। আর দেখো কত জল এখন, এত জল, এত ভালো লাগছে। আর দেখো নিচে এসে দেখলাম এখানে বেডের সিস্টেম করা আছে, বেড আছে। তো আমি আবার উপরে উঠে গেলাম। তো দেখো উপরে উঠে যাচ্ছি, এখানে এরা খাওয়া দাওয়া করছে। এদিকে আমার বর ড্রাইভারের সাথে কি বলছে জানি না। তো আমি এদিকে এসে একটু ভিডিও করলাম। দেখো কত নৌকা, এদিকে দেখো বসে আছি। তো অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের খিদেও পেয়ে গেছে। তো এই যে আমাদের খাবার, সকালের খাবার চলে এসেছে, আলুর দম, লুচি আর মিষ্টি। তো দেখো বরকে হাতে ধরিয়ে দিয়েছি, বললাম দেখো একটু ভিডিও করে নিই। তো তা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো সবাই যেখানে সেখানে ছিটিয়ে ছড়িয়ে বসে আছে। আর আজকে না প্রচণ্ড গরম ছিল, সত্যি বলতে প্রচণ্ড মানে প্রচণ্ড গরম ছিল। তো দেখো ফাইনালি কোচ বা ব্লকে আমরা যাচ্ছি। তো এর ভেতরে একটা ছোট পার্ক আছে, তো দেখবো পার্কে কী আছে। তো দেখো আমরা টিকিট কেটে নিলাম, হ্যাঁ, যে যার মতো টিকিট কেটে তারপর ঢুকেছে। তো দেখো টিকিটটা দেখিয়ে দিলাম। আর ভেতরে দেখলাম, তো সামনেই দেখলাম একটা ফোয়ারা, তো ফোয়ারা থেকে জল পড়ছে। আর এখানে দেখো একটা ডাস্টবিন আছে এত সুন্দর। তো এখানে দেখো রবীন্দ্রনাথ আর ওটা কে বসে আছে গল্প করছে জানি না, যাই হোক স্ট্যাচুগুলো। তো ওখানে সামনে একটা বুদ্ধের মূর্তি ছিল, আর এদিকে ওই সাঁওতালিদের একটা দল ছিল। যাই হোক, এবার এদিকে একটু চলে গেলাম, এদিকে গিয়ে একটু ফটোশ্যুট টুট করে তারপরে ফাইনালি চলে যাব। এত গরম বলার মতো না। এই যে রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু। তো দেখো ফাইনালি চলে এসেছি নৌকাতে, কারণ এত গরম বাইরে থাকা যাচ্ছিল না, আর নৌকাতেও বসে থাকা যাচ্ছিল না। তো দেখো দুপুরবেলা দিয়ে দিয়েছে আমাদের গোল গোল পকোড়া। এটা কি মাছের যে পকোড়া ছিল আমি ভুলে গেছি, যাই হোক। দেখো আমাদের মেনু ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের লেজ দিয়ে টক, ডাল, দেখো আলু ভাজা, পাঁপড়, ভাত, এখানে ছ্যাঁচড়া ছিল একটা মিশালি সবজি। তো খাবারগুলো খুব ভালো ছিল, টেস্টি ছিল, খুব ভালো লাগছিল। তো দেখো এই দেখো এত বড় একটা নৌকা, কী বলে ওটাকে জানি না, নৌকা ছিল, এটা বাংলাদেশের নৌকা ছিল। তো ওরা এখানেই আজকে স্টে করবে, তাই ওখানে ওই যে কী বলে লোহার যে জিনিসটা থাকে নদীতে ফেলে দেয়, ওটা ফেলে দিয়ে ওখানে থেকে গেছে। তো আমরা যাচ্ছি, আর আমাদের নৌকা এত স্লো চলছে বলার কথা না। তো যাই হোক সবাই এখানে বেশ মজা করছি। তো করতে করতে খাবার টাইম হয়ে গেছে দুপুরের। তো দেখো ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, আলু ভাজা দিয়ে দিয়েছে, ছ্যাঁচড়া দিয়ে দিয়েছে। তো ওখানে দিয়ে ওটা ছিল হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছের পর দিয়ে দিল ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের ঝোল দিয়ে দিল। তারপরে যে পাঁপড় দিয়ে দিয়েছে, এই যে ইলিশ মাছের লেজার টক দিয়ে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার দেখো বাইরের যে ভিউটা দেখো কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে নদীটা গিয়ে ওই আকাশের সাথে মিশে গেছে, কোনো কুল নেই কিনা নেই, আর এত শান্ত শিষ্ট জলটা হয়ে আছে। তো দেখো আমরা অনেকটা পাড় দিয়ে যাচ্ছি, তো ভালো লাগছে, মৃদু মৃদু হাওয়া বইছে এখন, সারাদিন পর এখন একটু রিল্যাক্স মনে হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি পাড়ে। তো ফাইনালি আমরা পাড়ে চলে এসেছি। তো এবার এক এক করে নামবো, নামার পালা, আর ভালো লাগছে না সারাদিন ওই নৌকার ভেতরে বসে থাকতে থাকতে। তো আমরা ফাইনালি সব এক এক করে নামছি দেখো। তো একটু দীর্ঘশ্বাস ছাড়লাম, বললাম ও নেমেছি ফাইনালি। তো দেখো সবাই নেমে গেছে, এবারে সামনের দিকে যাব। আমার কোলে একটা বোতল আছে, বোতল ছাড়া যাবে না, যাই হোক এত গরমে জল তো খেতেই হবে, বোতল ছাড়লে চলবে না। তো দেখো চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে ছোট্ট একটা ব্রিজ ছিল, এর উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার বর এই যে ব্যাগ নিয়ে যাচ্ছে, হাই করে দিল। তো সবাই যাচ্ছে, এই যে আমিও একটু দেখিয়ে দিলাম। তো দেখো এই যে বাঁশের ব্রিজ, দুটো বাঁশের ব্রিজ ছিল, যাতে একটাতে লোড না পড়ে বেশি বা ভেঙে না যায়, তাই দুটো ব্রিজ করা আছে। আর দেখো সাইড দিয়ে গাছ ছোট ছোট, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা দেখো টোটোর কাছে চলে এসেছি, তো টোটোতে উঠে গেছি। এবার যাব, কোথায় যাব, হোটেলে যাব। তো দেখো টোটোতে উঠে পড়েছি। তো দেখো ফাইনালি হোটেলে এসে আমাদের ফ্রেশ হয়ে গেছি, তো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাব নিচে। তো দেখো আমরা যেহেতু ওপরে আমাদের রুম ছিল, তো আমরা নিচে নেমে যাচ্ছি। দেখো ওপর থেকে নিচে নামছি। আর যত আওয়াজ হচ্ছে ওগুলো সব ইগনোর করবে। ওই যে আমার বড় নেমে গেল ওপর থেকে। তো দেখো বাচ্চা কাচ্চাগুলো যে যেখানে ছিল ওখান থেকে আসলো। এই যে দেখো জামাইবাবু দিদিকে বলছে আসো বাইরে গল্প করবো, তো হাসছিল। তো দেখো এই যে অন্ধকারের মধ্যে আমরা হোটেলটা দেখাতে পারছি না কীরকম টাইপের, তো সকালে দেখিয়ে দেবো। তো দেখো ফাইনালি আমাদের স্ন্যাক্স চলে আসলো। আর কি আছে বিকেলে টিফিনে, চাউমিন। তো দেখো আমাদের একটা ফটো দিয়ে দিলাম। তো রাতের খাবার আর দিলাম না, তো একেবারে দেখা হবে সকালে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, বাই।